জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মরে কর আত্মসাৎ। অর্থমঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেম ভান্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্যতে তা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে করে যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয় গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লইয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পুনঃ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আটচল্লিশ বর্ষ পরে মিশিলা উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরে কৃষ্ণ হরে শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তার স্বামী ভরে, হরিকে হরাই সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরে কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে বপ। জয় দেবী তীর্থমণির উপাখ্যান। রামকৃষ্ণ চারিপুত্র জ্যেষ্ঠ মহানন্দ, শ্রীকুঞ্জ বিহারী রাজবিহারী আনন্দ। রামকৃষ্ণ অনু শ্রীরাম নারায়ণ, তার হলো পঞ্চপুত্র হরিপরায়ণ। নামে মাত্র বালাবংশ কৃষ্ণপুর গ্রামে, সাধু কোটিশ্বর আর ধনঞ্জয় নামে। মতুয়া হইল সবে হরি বলা বলে হরি বল। স্বজাতি সমাজে বালা, স্বজাতি সমাজে বাজরল যত বালা, তাহারা বলেন মোরা সংখ্যা করিকায়। হরিনাম তেজি কি জাতির স্বজাতির ভয়। হরি বলে কেন ভিন বীর্য হয়ে রব, সমাজিতে ত্যায্য করে হরি বলা হব। মাতি আছি মহাপ্রভু হরি চাঁদ নামে, নমশূদ্র তুচ্ছ কথা ডরি না ডরি না সে জমে। বাবা হরিচাঁদ করুণা যদি হয়, বালা বংশ কুলমান কিছুই না যায়। হরি প্রেমে বন্যা এসে কুল গেছে ভেসে, জাতি মোরা হরি বলার
কিসে। সাধু ভগনী ধ্বনি তীর্থমণি কয়, তিনি কন হরি বোলা কারে করে ভয়। মাতিল পুরুষ নারী ভয় নাহি মনে, অভক্তের ভয় কিসে মানিনে সমনে। অন্য বলে জাতি নাশায় আরো দর্প করে, পাষণ্ডীরা মতো দিকে যায় মারিবারে। তাহা শুনি তীর্থমণি রাগে হুতাশন, বলে আমি দলি বসে পাষণ্ডেরও গণ। আগে দিন বেকি দাও করেতে করিয়া, বলে যে আসিবি তারে ফেলিব কাটিয়া। ক্রোধিতা হইল দেবী যেন উগ্রচণ্ডা, বেকি দাও হাতে নিল যেন খড় খান্ডা। তাহা দেখে ভয়ে পেল যত পাষণ্ডীরা, ভীত হয়ে উত্তর না করিল তাহারা। মেয়ের স্বভাব নাই হয়ে হরি বলা, সে কারণে লোকে বলে তীর্থমণি বালা। আর শুনো তাহার চরিত্র গুণগান, হরিপ্রেম রসে মেতে বলে বলে হরি নাম। বিধবা হয়েছিল বোরাশি, বিবাহিতা হয়েছিল বুড়াশি গ্রামেতে, তার প্রতি মরিল সে অল্প বয়সেতে। রূপবতী অতিশয় যৌবন সময়, ঠাকুর যাইত তথা সময় সময়। ঠাকুর কহিত তীর্থ পিত্ত সম্বোধন, ঠাকুর জানিত তারে কন্যার মতন। তীর্থ ক্ষণে তীর্থ ক্ষণে মা মা বলিয়া ডাকিত, মাঝে মাঝে বোরাশি করিত যাতা যাত। একদিন তীর্থমণি পাকশাল ঘরে ঠাকুরকে মনে করি ভাসে অশ্রু নীরে। পায়াস পিষ্টক রাধি পাকশালে বসি, মনে ভাবে বাবা যদি আসি তো বোরাশি। সহস্তে তুলিয়া দিতাম শ্রীচন্দ্র বদনে, এত ভাবি অশ্রুধারা বহিত বহিছে নয়নে। দিবা অবসানে প্রায় এমন সময়, সকলে খাইল তীর্থ কিছু নাহি খায়। বদন বিশ্বাস বলে বধুমার ঠাই, ঘাও গিয়া বধূ বলে ক্ষুধা লাগে নাই। মীরাবাই রাধিতেন খিচুড়ির ভাত, পিত হয়ে খেত গিয়ে প্রভু জগন্নাথ। এই মতো মহাপ্রভু তীর্থমণি ঘরে চলিলেন ভক্তি অন্ন খাইবার তরে। তীর্থমণি গৃহে তীর্থমণি গৃহে প্রভু গেলেন যখন, জল আনি তীর্থমণি ধোয়ালো চরণ। কেশ মুক্ত করি পদ পদ্ম মোছাইয়ে, করিতেন পদ সেবায় আসনে বসাইয়ে। পায়াস পিষ্টক রাধি ব্যঞ্জন সালান্ন, অগ্রে তুলে রেখেছিল ঠাকুরের জন্য। ঠাকুর সেবায় পরে প্রসাদ অন্ন যাহা, তীর্থমণি যখন তখনে ভোজন কইল তাহা। তাহা দেখে সবে বলে বদনের কাছে, দেখো গিয়ে এখন বৌমার ক্ষুধা লাগিয়াছে। কেহ গিয়ে জানাইল বদনের ঠাই, দেখো গে বধুর ঘরে নাগর কানাই। ইতি উতি বদন করেছে অনুমান, ভাবে বধূ হয়ে হতে বুঝি গেল কুলবান। বদন বিশ্বাস বলে ঠাকুরে রুষি, দেখ প্রভু আর তুমি এসো না রাশি। চিরদিন জানিব তোদের ব্যবহার, মানা করি মোর বাড়ি আসিও না আর। শ্রীহরি গমন কইল ওরা কান্দি যেতে, কেঁদে কেঁদে তীর্থমণি আগলিল পথে, মহাপ্রভু নিজ ধামে করিলেন গমন। বাবা বাবা বলে তীর্থ করিত রোদন, দিবানিশি ওই চিন্তা মুদে দিনয়ন। কিছুদিন পরে সিদ্ধ আরো প্রসাধন, আরো প্রভু রূপ যখন দেখিত, নয়ন মেলিলে রূপ দেখিবারে পেত। মহাপ্রভু থাকেন ওরা কান্দে বসি, লোকে দেখে প্রভু যেন আছেন বোড়াশি। বোড়াশি ষোড়শ হাজার একশত অষ্ট নারী, প্রতি ঘরে এক কৃষ্ণ বাঞ্ছা কল্প বাঞ্ছা পূর্ণকারী। যখন করিত তীর্থ দেখিবারে মন, বাঞ্ছা কল্প তরু হরি দিত দর্শন। গৃহে কার্য গৃহ কার্য যখন করিত তীর্থমণি, বাবা বলে ডাকিত যেমন উদাসীনী। সবে বলে বধূ গেল পাগল হইয়া, শিকল লাগাইয়া পায়ে রাখিত বাঁধিয়া। বদন বলিল আমি চিরদিন জানি, সাধ্বী সতী পুত্র বধূ অবে বিচারিণী। চেহারায় বাহিরায় সতীত্বের জ্যোতি, তবে কেন বধূ হেন হলো সন্নমতি। বাবা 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 বলে ডাকে ছেড়ে ওঠে, যারা দিল লোহার শিকল যে তো কেটে। বদন দর্প বদনে দর্প দর্প হরি কইল সুর, এর মধ্যে তীর্থমণি এলো কৃষ্ণপুর। অন্ন ভৃত্ত অন্ন ভৃত্ত অন্ন ভুক্তাবতী নির্ভয় হৃদয়, মহাভাব অনুরোধ তেজময়ী গায়ে। তীর্থমণি বালার সুকীর্তি চরিত্র চমৎকার, কহে কবি রসরাজ রায় সরকার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।